মাত্র 30 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে চাঁদপুর হাজীগঞ্জে করে দিলাম 3 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়ির কম খরচে 3 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি আপনারা চাইলে দেখতে পারেন। এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কিভাবে করা হয়েছে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা একটি বিট রেখেছি, বিটটি একেবারে আমাদের পুরো প্যারাপিটের ডিজাইনটি ফিল আপ করে আমরা এই বিটের ডিজাইনটি আমরা করে দিয়েছি। এখানে যদি বিটটা দেখেন, এটা লুবার সিস্টেম একটি বিটের ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে প্যারাপিট ওয়ালগুলো দেখছেন, প্যারাপিট ওয়ালের ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে যে বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আপনারা দেখবেন, কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। যেহেতু আসলে গ্রামের বাড়িতে অনেকেই চায় সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবে, এর চাইলে আপনার এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। কেননা যাদের 2.5 থেকে 3 শতাংশ জায়গা আছে, চাচ্ছেন এরকম একটি সুন্দর একতলা বাড়ি করবেন, এই বিউটি আপনারা চাইলে দেখতে পারেন। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি কালারটি আমরা যদি দেখি, এখানে অনেক সুন্দর একটি কালার করেছি, এখানে একটি গ্রে কালার দিয়েছে। আর এখানে যে ওয়ালগুলোর মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাববিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দেখেন জানালার ডিজাইনগুলো আপনারা দেখেন, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা 3 চালা ব্যালকনি এখানে করেছি। আর এখানে উপর অংশে বিট দেওয়া আছে। আর এখানে অনেক সুন্দর একটি রূপটালি আমরা ব্যবহার করেছি। রূপটালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। এখানে 3টা বিট দিয়েছি, নিচের অংশে 3টা বিট দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি টাইলস আমরা এখানে ব্যবহার করেছি, টাইলসগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে আমরা এমএসের গ্রিল করেছি। আপনারা চাইলে যাদের বাজেট বেশি চাচ্ছেন, সুন্দরভাবে করতে চাচ্ছেন, তারা চাইলে এখানে এসএসের গ্রিলটাও আপনারা ব্যবহার করতে পারেন। আর এখানে একটি ফোর্সের ডিজাইন রাখা আছে, এখানে একটি বসার বেঞ্চ করে দিয়েছি, এখানে একটি বসার বেঞ্চ করেছি আমরা। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা আপনারা দেখতেছেন, এটা 3 চালা একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। অনেক সুন্দরভাবে রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে পিলারের ডিজাইনগুলো দেখতেছেন, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি যদি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দুটি অ্যাঙ্গেল আমরা খুবই সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে আমাদের যে শিরোরুমের জানালাগুলো দেখতেছেন, একবার নিচ থেকে উপর পর্যন্ত আমরা এখানে জানালার ডিজাইনগুলো করে দিয়েছি। আর এখানে যে প্যারাফেট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাফেট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আপনি যেদিক থেকে তাকাবেন ছোট একটি বিল্ডিং, খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস দেখা যাবে। আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা ডুপ্লেক্সও করতে পারেন, চাইলে বিল্ডিংটা আপনারা একতলাও করতে পারেন। দর্শক, এই বিল্ডিংটি একতলা করতে কত টাকা খরচ যাবে আমি সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি বসার স্পেস রেখেছি, সাথে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। আর এখানে যে রূপটালিগুলো দিয়েছি, রূপটালির ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি।
আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 38 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 30 ফিট। বিল্ডিংতে প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 11 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট 10 ইঞ্চি। এখানে একটি ঠাকুর ঘর দেওয়া আছে, মাপটি দেওয়া আছে 4 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 10 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 13 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এখানে আমরা একটি রাউন্ড স্টেয়ার করে দিই, রাউন্ড স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। এখানে একটি ডোর রেখেছি। আর এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট 10 ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 3 ফিট। দর্শক বন্ধু, এটার সাথে একটি অ্যাটাচড রেখেছি আমরা 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি। এখানে আমাদের আরেকটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট। এখানে আমাদের একটি কমন টয়লেট দেওয়া আছে, কমন টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট। এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম রাখা আছে, আরেকটি বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল 3টা বেডরুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, একটি প্রেয়ার রুম, একটি ব্যালকনি, একটি ফোরসের ডিজাইনের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনি আমাদের কাছ থেকে করে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি টোটাল যেভাবে আছে এভাবে যদি আপনি একতলা কমপ্লিট করতে চান, তাহলে এই বিল্ডিংটি একতলা কমপ্লিট করতে আপনার 23 থেকে 24 লক্ষ টাকার মধ্যে আপনি এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে একতলা কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।